সেমিফাইনালে শক্তিশালী অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখে দুর্দান্ত ব্যাটিং করল ভারতীয় মহিলা দল। এদিকে সেঞ্চুরি করেও সেলিব্রেশন করেননি জেমিমা, তবে ম্যাচে জিতিয়ে তিনি করলেন সেই কাঙ্ক্ষিত সেলিব্রেশন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া বনাম ভারতীয় দল। আর এই ম্যাচে টিম অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। এদিকে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভার শেষে দশ উইকেট হারিয়ে তিনশো আটত্রিশ রান সংগ্রহ করে, যার ফলে ভারতের সামনে টার্গেট এসে দাঁড়ায় তিনশো উনচল্লিশ রানের। আর সেমিফাইনালের মতো বড় মঞ্চে এত বড় টার্গেট ভারতীয় দল জিততে পারবে কিনা তা নিয়ে ভক্তদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছিল। কিন্তু যতই ম্যাচের সময় গড়িয়েছে ততই যেন সন্দেহ দূর হয়ে গেছে। যদিও প্রথমে ভারতীয় দল ব্যাট করতে নেমেই শুরুতে ভালো করতে পারেননি। শেফালি ভার্মা পাঁচ বলে দশ রানে আউট হয়ে যান। এরপরে স্মৃতি মান্ধানা চব্বিশ বলে চব্বিশ করে আউট হয়েছেন। আর ভারতীয় দল উনষাট রানে দুইটা উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায়। কিন্তু এই চাপ থেকে ভারতীয় দলকে উদ্ধার করে জেমিমা রদ্রিগেস এবং অধিনায়ক হারমানপ্রীত কৌর। এই দুজন অস্ট্রেলিয়ার বোলারদের দেখে শুনে খেলতে শুরু করে এবং সময়ের প্রয়োজনে চার ছক্কা হাঁকান। এদিকে হারমানপ্রীত কৌর ও জেমিমা একসাথে সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হারমানপ্রীত কৌর আটাশি বলে দুইটি ছক্কা ও দশটি চারের সাহায্যে উননব্বই রানে আউট হয়ে যান, যার ফলে তিনি সেঞ্চুরি থেকে বঞ্চিত হলেন। তবে তিনি রদ্রিগেসের সাথে একশো ছাপ্পান্ন বলে একশো একষট্টি রানের দারুণ পার্টনারশিপ তৈরি করে গেলেন। অপরদিকে জেমিমা রদ্রিগেস এদিন একশো চৌত্রিশ বলে চোদ্দটি চারের সাহায্যে অপরাজিত একশো সাতাশ রান সংগ্রহ করেছে এবং তিনি ভারতীয় দলকে ম্যাচে জিতিয়ে মাঠ ছেড়েছেন। তবে অবাক করা ব্যাপার হচ্ছে তিনি সেঞ্চুরি করে কোনো সেলিব্রেশন করেননি, কারণ তার উদ্দেশ্য ছিল ম্যাচ জিতিয়েই সেলিব্রেশন করা, আর ঠিক তেমনটাই করলেন। ম্যাচ জেতানোর পরই তিনি উল্লাসে ফেটে পড়লেন এবং ম্যাচ জয়ের ফলে তিনি আনন্দের কান্নাও করলেন। এদিকে জেমিমা রদ্রিগেসের পাশাপাশি দীপ্তি শর্মা সতেরো বলে দুর্দান্ত চব্বিশ, রিচা ঘোষ ষোলো বলে দুর্দান্ত ছাব্বিশ এবং আমানজোত কৌর আট বলে অবিশ্বাস্য পনেরো রান সংগ্রহ করে। আর ভারতীয় দল আটচল্লিশ ওভার তিন বল শেষে পাঁচ উইকেট হারিয়ে তিনশো একচল্লিশ রান সংগ্রহ করে, যার ফলে এই ম্যাচে তারা পাঁচ উইকেটে জিতে নেয়, পাশাপাশি ফাইনালও জায়গা করে নেয়। আর তাদের ফাইনালের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। এবার দেখে নেওয়া যাক এই ফাইনাল ম্যাচের কয়েকটি রেকর্ড। এখন পর্যন্ত ওডিআইতে মহিলাদের দুই ইনিংস মিলিয়ে সর্বোচ্চ রান হয়েছে এই ম্যাচে। ভারত এবং অস্ট্রেলিয়া মোট সংগ্রহ করেছে সাতশো একাশি রান, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। আর ভারতের ব্যাটসম্যান জেমিমা রদ্রিগেস হচ্ছে মহিলা বিশ্বকাপের নকআউট পর্বের দ্বিতীয় সেঞ্চুরিয়ান। এছাড়া এখন পর্যন্ত অস্ট্রেলিয়া মহিলা দল সেমিফাইনালে মোট ছয়টা ম্যাচে চারটা ম্যাচে জয়লাভ করেছে, কিন্তু যে দুইটাতে তারা হেরেছে সেই দুইটা ভারতের বিপক্ষেই হেরেছে। আর জেনে অবাক হবেন, ভারতীয় দল এখন পর্যন্ত নকআউটে দুইশো রান প্লাস টার্গেটে ম্যাচে জেতেনি।
কিন্তু আজকে সেই রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এছাড়া মহিলাদের ওডিআই ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ তিনশো উনচল্লিশ রানের টার্গেটের বিপক্ষে ম্যাচে জেতার ম্যাচে জেতার রেকর্ড তৈরি করেছে ভারতীয় মহিলা দল। তবে যাই হোক, এই ম্যাচে ম্যান অব the ম্যাচে নির্বাচিত হয়েছেন জেমাইমা রদ্রিগেস। আর এবারের বিশ্বকাপে একটি নতুন চ্যাম্পিয়ন দল পাওয়া যাবে, কারণ ভারত এর আগে দুইবার ফাইনাল খেলল, কোনোবার শিরোপা জিততে পারেনি। অপরদিকে দক্ষিণ আফ্রিকাও কোনোবারই শিরোপা জিততে পারেনি। তাই তো যারাই ট্রফি জিতবে তারাই প্রথমবারের মতো শিরোপা জিতে নিবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, ভারতের এই জয় আপনাদের কেমন লেগেছে? দশের ভিতর কত দিবেন? এখনই কমেন্টস করে।